একটা স্কুলের বোকাশোকা ছেলের মধ্যে শহরের সব থেকে ডেঞ্জারাস মাফিয়ার আত্মা এসে যায়। আবার অন্যদিকে তার নিজের মেয়ে এসব কিছু না জেনেই তার সঙ্গে প্রেম করতে চায়। কি হবে এখন? ছোট্ট ছেলেটাই বা গ্যাংস্টারের বডি আর তার পরিচয় পেয়ে কি করে? বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একদম ভিন্ন রকম একটা গল্প নিয়ে হাজির হয়েছি, যেখান থেকে আপনি এক মুহূর্তের জন্য মন সরাতে পারবেন না, কারণ গল্পটা এতটাই ইন্টারেস্টিং। তো আর দেরি কেন, চলুন শুরু করি আজকের গল্প। গল্পটা শুরু হয় হান হাও গ্রুপের মালিক পানশো নামের একজন গ্যাংস্টারকে নিয়ে। আর সে অনেক লাক্সারি জীবনযাপন করত। দুনিয়ায় এমন কিছু ছিল না যে তার কাছে নেই, শুধু তার জীবনে একটা জিনিসেরই অভাব, আর সেটা হলো ভালোবাসা। পানশো একজন বিবাহিত মধ্যবয়স্ক ব্যক্তি, কিন্তু সারা শহরের মানুষ তাকে ভয় পেলেও তার ওয়াইফ তাকে একদমই মানুষ মনে করত না। কিন্তু পানশো যে তার ওয়াইফকে খুব একটা বেশি কেয়ার করত তাও কিন্তু নয়। কিন্তু তার ওয়াইফের বাবা ছিল আরও বড় গ্যাংস্টার আর অনেক টাকার মালিক। আজকে পানশো তার ওয়াইফের সম্পত্তিতেই এত বড় লোক, আর সেই দিক থেকে তার ওয়াইফের কথা তাকে একটু একটু শুনতেই হয় আর কি। তো যাই হোক, পানশো বাসা থেকে বের হয়ে তার অফিসে চলে আসে। আর সেখানে আসার পর শুনতে পায় যে তাদের নতুন যে শপিং মলের প্রজেক্টটা শুরু হওয়ার কথা ছিল সেটার আশেপাশের সব জমি খালি হয়ে গেলেও শুধুমাত্র একটা কাঠের দোকানের মালিক তার জমি কোনো মতেই ছাড়তে চাচ্ছে না। এটা শুনে পানশো বলে যে কে ওটা যার এত বড় সাহস। এরপর সে তার রাইট হ্যান্ড মিস্টার ব্যাংকে ডেকে বলে যে তুমি যেভাবেই হোক এই ম্যাটারটা এখানেই সলভ করে আসবে। ব্যাস, এরপর মিস্টার ব্যাংক তার লোকজন নিয়ে হাজির হয় সে কাঠমিস্ত্রির দোকানে। ওই দোকানদারের নাম মিস্টার কিম। ব্যাংক প্রথমে তাকে খুব ভালোভাবেই বলে, কিন্তু তাতেও যখন রাজি না হয় তখন ব্যাংক তার কায়দায় তাকে রাজি বানাতে চলে যায়, মানে ভায়োলেন্স করে আর কি। সে কিমের হাত কেটে ফেলার ভয় দেখিয়ে জোর করে তার আঙুলগুলোর ছাপ ওই দলিলে নিয়ে নেয়। এদিকে রাতে যখন পানশো তার অফিসে ডিনার করছিল তখন তার সব থেকে বড় শত্রু ইয়াং সেখানে চলে আসে। আর ইয়াং এত বেশি ডেঞ্জারাস ছিল যে সে পানশোর থেকে সব কিছুতেই এগিয়ে থাকত, আর এটা আমরা তাদের দুজনের মধ্যে কনভারসেশন থেকেই বুঝতে পারি। তো এরপরের দিন আমরা দেখতে পাই পানশো একটা সাধারণ রেস্টুরেন্টে আসে নুডলস খেতে, আর সে এই রেস্টুরেন্টে প্রায়ই আসে, কারণ একসময় তো সে খুবই গরিব ছিল আর সে নিজে তার সেই অবস্থাকে মনে রাখতে এখানে মাঝে মাঝেই খেতে আসে। সেখানে তখন জিং নামের একটা স্কুল ছাত্র গপ গপ করে নুডলস খাচ্ছিল, কিন্তু যখন ছেলেটা বিল দিতে যাবে সে খেয়াল করে তার কাছে তো মানিব্যাগ নেই। সে বারবার দোকানদার মালিকের কাছে মাপ চাইতে থাকে, কিন্তু দোকানদার মহিলা তাকে বলে তোমার বিল এই আঙ্কেল দিয়ে দেবে। সে মূলত পানশোকে দেখিয়ে এই কথা বলে। সে আরও বলে যে তুমি চলে যাও, এই আঙ্কেল অনেক বড় লোক। ছেলেটা এটা শুনে দ্রুত দোকান থেকে বের হয়ে যায়। পানশো তার মান সম্মান রাখতে যখন ছেলেটার বিল দিয়ে দেয় তখন টেবিলে তাকিয়ে দেখতে পায় যে সে 5 বারই নুডলস খেয়েছে। ভাইরে ভাই, সে কি মানুষ নাকি গরু?
যাই হোক, তো এরপর দোকানের মালিক বলে যে তুমি আজকে একটা ভালো কাজ করেছো, আর তাই আমি তোমাকে একটা গিফট দিব, আর এই গিফটটা তোমার জীবনে হয়তো অনেক শান্তি দেবে। পানশো তো ওই দোকানদারের কথা কিছুই বুঝে উঠতে পারছিল না। তো পানশো যখন দোকান থেকে বের হয়ে তার গাড়ি নিয়ে রওনা দিচ্ছিল, তখন সামনে থাকা একটা ময়লার গাড়ির জন্য সে বেরোতে পারছিল না। এমন সময় বিল্ডিংয়ের ছাদ থেকে জিং নামে ছেলেটা অ্যান্টেনাতে বেঁধে থাকা একটা জুতা নামানোর ট্রাই করছিল, কিন্তু তার জুতা এখানে আসলো কিভাবে এটা আমরা একটু পরেই জানতে পারবো। কিন্তু তখনই জিন ব্যালেন্স হারিয়ে ছাদ থেকে সোজা এসে পানশোর ওপরেই পড়ে। এরপর পানশো যখন হাসপাতালে চোখ খোলে তখন একটা নার্স এসে তাকে জিজ্ঞাসা করে যে বাবু তুমি ঠিক আছো তো? পানশো ভাবতে থাকে যে কি ব্যাপার, আমার বয়স 45 আর এই মেয়ে আমাকে বাবু ডাকছে কেন? তখন বেড থেকে নেমে সে একটু সামনে এগিয়ে যায়। তখন সেই কাঠমিস্ত্রি কিম সেখানে এসে পানশোকে বলতে থাকে যে বাবা তুই ঠিক আছিস তো, তোর কিছু হয়নি তো? এসব দেখেও পানশো তো বেশ কনফিউজড হয়ে যায়। আর এরপর সে আরো সামনে এসে যখন আয়না দেখতে পায় তার মাথায় তো আকাশ ভেঙে পড়ে, কারণ পানশোর আত্মা তখন জিংয়ের শরীরের মধ্যে চলে এসেছে। এত বড় একটা গ্যাংস্টারের আত্মা তাও আবার চলে এসেছে একটা বোকাশোকা ছেলের দেহে, আর তার বাবা একজন কাঠমিস্ত্রি। মানে ব্যাপারটা সে কিছুতেই মেনে নিতে পারছিল না। তাই সে অদ্ভুতভাবে আচরণ করতে শুরু করে। তার এরকম আচরণ দেখে ডাক্তার জিংয়ের বাবাকে বলে যে সে মাথায় আঘাত পেয়েছে, সেই জন্য হয়তো কিছুই মনে করতে পারছে না, আস্তে আস্তে দেখবেন সবই ঠিক হয়ে যাবে। তখন পানশোর মনে পড়ে যে এটা কি তাহলে সেই রেস্টুরেন্টের মালিকের জন্য হয়েছে? সে বলেছিল সে তাকে একটা গিফট দেবে, তাহলে কি সে আমাকে যুবক বানিয়ে দিয়েছে নাকি? কিন্তু আমি তো এই হাবলা ছেলের শরীরে ইয়াং হতে চাই না। তাই সে দৌড়ে সে রেস্টুরেন্টের সামনে এসে পড়ে, কিন্তু সেখানে এসে দেখে ওখানে কোনো রেস্টুরেন্টই নেই। এর আগেও নাকি কখনো এখানে কোনো রেস্টুরেন্ট ছিলই না। এদিকে পানশোর শত্রু ইয়ং তখন জেনে গিয়েছে যে পানশো এখন কোমাতে আছে। আসলে পানশোর বডিতে থাকা জিং তখন কোমায় ছিল, কিন্তু ইয়াং এই খবরে অনেক খুশি হয়ে যায়, কারণ তার সাথে কম্পিটিশন করার মতো এখন আর মার্কেটে কেউই নেই। সেই সময় জিংয়ের বডিতে থাকা পানশো তার বাড়িতে চলে আসে, মানে পানশোর নিজের বাড়িতে। কিন্তু পানশোর ওয়াইফ তাকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর চিল্লাতে শুরু করে চোর চোর বলেই। করবেই না কেন বলুন তো, আসলে ভেতরে পানশো থাকলেও তো উপরে তো সবাই তাকে জিংই ভাবছে। তো পানশো যখন সবকিছু খুলে বলার চেষ্টা করছিল তখন বাড়ির সিকিউরিটি এসে পানশোকে ধরে নিয়ে যায় আর তাকে পুলিশের কাছেই দিয়ে দেয়। পুলিশ স্টেশনে আসার পর পানশো বারবার তার নিজের পরিচয় দিচ্ছিল, কিন্তু কেউ তাকে বিশ্বাস করছিল না। এমন সময় সেখানে মিস্টার কিম এসে বলে, আসলে আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই সে মাথায় আঘাত পেয়ে ভুল করছে। এটা শোনার পর পুলিশ তাকে ছেড়ে দেয়। এরপর পানশো সোজা চলে আসে হাসপাতালে, সেখানে তার আসল বডি রাখা ছিল। আর এখানে আসার পর সে তার বডির উপর লাফাতে শুরু করে, যেন দুজনের আত্মা আবার এক্সচেঞ্জ হয়ে যায়, কিন্তু কিছুই হচ্ছিল না। এমন সময় সেখানে মিস্টার ব্যাং চলে আসে। সে এই অবস্থা দেখে মনে করে যে এই ছেলেটা তার বসকে মেরে ফেলতে যাচ্ছে, কিন্তু পানশো তখন অনেক চেষ্টা করে ব্যাংকে বোঝানোর যে তার আসল পরিচয় কি আর সেই তার বস, কিন্তু ব্যাংক কিছুতেই বুঝতে চাচ্ছিল না। শেষে বাধ্য হয়ে পানশোকে সেখান থেকে পালিয়ে আসতে হয়। কি আর করার, দুনিয়ার কেউই তার কথা বিশ্বাস করবে না। এরপর সে জিংয়ের বাবার সঙ্গে তাদের বাড়িতেই চলে আসে, কারণ তার আর কোথাও থাকার জায়গা ছিল না। পানশো বাড়ি এসে দেখতে পায় যে মিস্টার কিম তার ছেলে ফিরে আসার খুশিতে অনেক খাবার রান্না করেছে।
এত খাবার দেখে পানশো বলে যে আমি তো মানুষ, কোনো হাতি নয়, এত খাবার আমি কিভাবে খাবো? তখন কিম বলে যে তাহলে কি তুমি এতদিন হাতি ছিলে নাকি? কিন্তু পানশো যখনই তার মুখে প্রথমবার খাবার নেয় সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। আর এরপর জ্ঞান ফিরে দেখতে পায় যে এইসব খাবার নাকি সে একাই শেষ করে ফেলেছে। তার সঙ্গে কি হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না। এরপর থেকে কিম তার ছেলেকে নিয়ে স্কুলে যায়, আর সেখানে গিয়ে পানশো তাদের প্রিন্সিপালের সামনে পায়ের উপর পা তুলেই বসে থাকে। কারণ বুঝতে হবে তো এখন কিন্তু সে আর আগের জিং নেই, তার শরীরে রয়েছে সব থেকে বড় গ্যাংস্টার পানশোর আত্মা। কিম তখন প্রিন্সিপালকে বলতে থাকে যে স্কুলের কিছু ছেলেরা আমার ছেলেকে অনেক বুলি করত, সে মোটা বলে তাকে নিয়ে অনেক মজা করে। এটা শুনে প্রিন্সিপাল বলে যে আমাদের স্কুলে কেউ কাউকে বুলি করে না, না জেনে আপনি উল্টাপাল্টা বলবেন না। কিন্তু জিংয়ের শরীরে থাকা পানশো তখন বুঝতে পারছিল যে আসলে সে যার শরীরে আছে মানে জিং, যাকে অন্য ছেলেরা অনেক বুলি করে। আর সে যখন ক্লাসে যায় তখন সেখানে গিয়ে দেখতে পায় যে তাকে পেছন থেকে ছেলেদের একটা গ্রুপ বারবার মিডল ফিঙ্গারই দেখাচ্ছে। তারপর যখন সে লাঞ্চে ক্যান্টিনে যায় সেখানে দেখে উষাকি নামের একটা ভদ্র মেয়েকে আরও কিছু মেয়েরা মিলে বুলি করছে। তারা উষাকের খাবারে কোল্ড ড্রিঙ্কস মিশিয়ে সেটাকে আবারও তার জামায় ফেলে দেয়। তখন পাঁচশো দূর থেকে তাদেরকে থামতে বলে। মেয়েগুলোর সঙ্গে একটা ছেলে লিডারও ছিল। সে তখন হাসি দিয়ে বলে, দাঁড়া আমি দেখছি বিষয়টা, এই হাবলাটার কত বড় সাহস, সে আবার আমাদের মধ্যে কথা বলতে এসেছে। এরপর সে অনেক ভাব নিয়ে পানশোর সামনে আসে। পানশো একটু হলে ছেলেটাকে মেরে বসবে, ঠিক এমন সময় সেখানে টিচার চলে আসে আর সবাই থেমে যায়। কিন্তু স্কুল ছুটির পর সেখানে বাকি ছেলেগুলো এসে পানশোকে আবারও বিরক্ত করতে শুরু করে। কিন্তু এটা তো আর আগের জিং ছিল না, তাই সে সামনে থাকা একটা ছেলেকে ঠাটিয়ে একটা চড় মারে। পরের দিন আবারও স্কুলে সবাই মিলে যখন একটা ছেলেকে বিরক্ত করছিল তখন পানশো সেখানে বের হয়ে আসে আর অন্য ছেলেদের থেকে ওই ভদ্র ছেলেটাকে বাঁচিয়ে নেয়। আর এরপর বুলি করা ওই ছেলেগুলোর মধ্যে থেকে একটা ছেলের ফোন পানশো একদিনের জন্য নিয়ে যায়। বাড়ি ফিরে সে যখন ফোনটাকে চেক করে তখন সেখানে সে অ্যাক্সিডেন্টের দিনের একটা ভিডিও দেখতে পায়। এই ছেলেগুলোই জিংকে বুলি করছিল আর তার জুতো একটা অ্যান্টেনার উপরে রেখে তাকে আনতে বলে। এই দিনে জিং ছাদ থেকে পানশোর উপরে এসে পড়ে আর তাদের দুইজনের আত্মা এক্সচেঞ্জ হয়ে যায়। পরের দিন সকালে তাইফ নামে ছেলেটা বাকি ছেলেগুলোর উপর রাগ করতে থাকে। তখনই সেখানে পানশো চলে আসে আর সে তাইফকে তার ফোনটা ফেরত দিতে বলে আর বলে যে এরপর থেকে যদি কখনো সাধারণ ছেলেদের উপর বুলি করিস তাহলে তোর ভিডিওটা আমি রেখে দিয়েছি, সেটা আমি পুলিশের কাছেই দিয়ে দেব। তাই এখানে তাইফ আর কথা বাড়ায় না, কারণ সে বুঝতে পারে যে এটা আর আগের জিং নেই। এদিকে তখন পানশোর বউ ইয়ন তার বরের কোমায় থাকার কষ্টটা আর এক পুরুষের সঙ্গে শেয়ার করছিল আর কি, তার মানে পরকীয়া করছিল। এমন সময় সেখানে ইয়ং চলে আসে আর সে দুজনের একসঙ্গে ছবি তুলে ইয়নকে ব্ল্যাকমেল করতে শুরু করে। সে বলে যে তোমার বর হাসপাতালে আর তুমি এখানে অন্য একজনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছ। তো ওই দিন রাতে পানশো আবারও হাসপাতালে আসে আর সেখানে মিস্টার ব্যাংও ছিল। সে পানশোর আগের বডিটাকে পাহারা দিচ্ছিল। ব্যাং প্রথমে জিংয়ের বডিতে পানশোকে দেখে রেগে গিয়ে বলে, তুমি আবারও এখানে এসেছো, তোমার এত বড় সাহস। কিন্তু পানশো এবার প্রস্তুত হয়ে এসেছিল। সে ব্যাংকের প্রথম থেকে সবকিছুই খুলে বলতে শুরু করে।
কিন্তু তাও ব্যাংক কোনো মতেই বিশ্বাস করতে চাচ্ছিল না। তাই পানশো একবার ব্যাংকে এমন কিছু কথা বলে যে যেগুলো ব্যাংক আর সে ছাড়া কেউই জানতো না। তো এরপর ব্যাংক বিশ্বাস করতে বাধ্য হয় যে তার গ্যাংস্টার বসের আত্মা এখনই বোকাশোকা ছেলেটার বডিতেই আছে। তো পরের দিন পাংশু যখন স্কুলে যায়, তার সঙ্গে উষাকি নামের মেয়েটার ধাক্কা লাগে আর উষাকির হাত থেকে একটা পুতুল পড়ে যায়। পাংশু সেটা উষাকিকে উঠিয়ে দেয় আর তখন সেখানে উষাকির মা চলে আসে। কিন্তু উষাকির মাকে দেখে পানশো তো একদম হাঁ হয়ে যায়, কারণ উষাকির মা ছিল পানশোর জীবনের প্রথম প্রেম। আর তাকে খুঁজতে এসে মাঝে মাঝে নর্মাল রেস্টুরেন্টগুলোতে খেতে যেত, কারণ সে জানে উষাকির মা মানে তার প্রথম প্রেমিকা একটা রেস্টুরেন্ট চালায়। পানশো তাকে অনেক ভালোবাসত, কিন্তু ইয়াং বয়সে টাকার লোভে সে তার বর্তমান ওয়াইফকেই বিয়ে করেছিল। উষাকির মায়ের নাম ছিল মিশন। পানশো এখানে উষাকির মাকে তার নাম ধরেই ডাক দেয়। এটা শুনে তো মিশন অনেক অবাক হয়ে যায় যে এতটুকু একটা বাচ্চা আমাকে নাম ধরে ডাকছে, আর সে তার নামই বা কিভাবে জানলো। তো পানশো তখন তার আগের স্মৃতিতে হারিয়ে যায়, যখন সে আর মিশন একদম কম দামি রেস্টুরেন্টগুলোতে মিট করত। তো পরের দিন স্কুলে এসে পাঁচশো সবার আগে উষাকির মাথার কিছু চুল ছিঁড়ে নেয়, আর সেই চুল দিয়ে তার আগের বডির সঙ্গে ডিএনএ টেস্ট করতে দিলে জানা যায় যে উষাকি হলো পানসুরই মেয়ে। এটা দেখে তো তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। সে মিশনের কাছে যায় কথা বলার জন্য। মিশন তাকে রাগে বলতে থাকে যে আমি যাকে ভালোবাসতাম সে আমাকে প্রেগনেন্ট করে একটা বড়লোক মেয়েকে বিয়ে করে চলে গিয়েছে, আর এরপর থেকে আমি একাই উষাকিকে বড় করেছি। এগুলো শুনে তো পানশো অনেক কষ্ট পায় এটা ভেবে যে তার একটা ভুলের কারণে তার ভালোবাসার মানুষটাকে সারা জীবন একটা কষ্ট বয়ে বেড়াতে হচ্ছে। আর অন্যদিকে ইয়ন মানে পানসুর এখনকার স্ত্রী তার বাবাকে কিছু ভুয়া কাগজ দেখিয়ে বলছিল পানশো তার কোম্পানি থেকে টাকা চুরি করেছে। আসলে এই সব কিছু ইয়ন করছিল এই কারণে যে ইয়ং তাকে ব্ল্যাকমেল করে এসব করতে বলেছে, যাতে করে ইয়নের বাবা পানশোকে ক্ষমতা থেকে সরিয়ে ইয়াংকে এই ক্ষমতা দিয়ে দেয়, মানে সে একাই রাজত্ব করতে পারে আর কি। আর এরপর আমরা দেখতে পাই পানশো একটা জিমে যায় নিজেকে আবারও ফিট করার জন্য। আসলে শুধু ফিট করার লক্ষ্যই না, তার আর একটাও লক্ষ্য ছিল। পানশো এই জিমে অ্যাডমিট হয়েছে কারণ এখানে তার মেয়ে উষাকি আসে সেলফ ডিফেন্স শেখার জন্য, আর সেই সঙ্গে ব্যাংও এই জিমে ট্রেনার হয়েই আছে। এরপর বাপ মেয়ে একসঙ্গে ট্রেনিং করতে শুরু করে। তাদের মধ্যে একটা ফ্রেন্ডলি রিলেশনও গড়ে ওঠে। বেশ কিছুদিন পর দেখা যায় যে পানশো এখন আর মোটা নেই, সে এখন একদম ফিট আর অনেকটা স্মার্টও হয়ে গিয়েছে। স্কুলের মেয়েরা সবাই তাকে দেখে ক্রাশ খাচ্ছিল। তো সেই দিন লাঞ্চে বলি করা মেয়েগুলো আবার উষাকিকে বিরক্ত করতে শুরু করে, কিন্তু এখন তো সে আর আগের উষাকি নেই, তাই সেই মেয়েগুলোকে আচ্ছা মতো করে ধোলাই দেয়। আর এতদিন উষাকির সঙ্গে ট্রেনিং করার কারণে তার মা মিশনের সাথেও পাঞ্চের একটা খুব ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল, তাই প্রায় সময় তার রেস্টুরেন্টে খেতে আসতো। একদিন সন্ধ্যায় খাওয়ার সময় মিশন তাকে বলে যে আমি যাকে ভালোবাসতাম সে যেন মরে যায়। এই কথা শোনার পর তো পাঞ্চের খাবার আর গলা দিয়ে যেন নামেই না। সে মনে মনে ভাবে যে আমি যদি আমার এখনের পরিচয় দিই তাহলে খাবারে বিষ দিয়ে হয়তো সে আমাকে মেরেই ফেলবে। তাই তারা নর্মালি কথা বলছিল। ঠিক এমন সময় ওই দোকানে একজন মাতাল কাস্টমার আসে। মিশন তার অর্ডার নিতে গেলে কাস্টমার তার সঙ্গে বিভিন্নভাবেই বেয়াদবি করে, এমনকি তার শরীরে হাত দেওয়ারও চেষ্টা করে।
এটা দেখে পানশো মিশনকে অন্য একটা রুমে পাঠিয়ে দেয় আর সে কাস্টমারকে তো ইচ্ছা মতোই মারতে থাকে। মারতে মারতে একটা সময় যখন রাগ কন্ট্রোল করতে না পেরে তাকে মেরেই ফেলবে, তখন মিশন এসে তাকে আটকায় আর জিজ্ঞাসা করে, সত্যি করে বলো তো তুমি কে, আর আমাদের জন্য তুমি এত কিছু কেনই বা করছো? তুমি কি আমার মেয়েকে ভালোবাসো নাকি? হ্যাঁ? তখন পানশো ব্যস্ত হয়ে বলে, আরে না না, এমন কিছুই না। আর তখন সে মিশনকে প্রথম থেকে সবকিছুই খুলে বলে যে কিভাবে পানশো আর জিংয়ের বডির পাল্টে গিয়েছে। এসব শুনে মিশন প্রথমে মানতে চায় না, কিন্তু পানশো যখন তাকে বলে তার শরীরের কোথায় কোথায় তিল আছে, তখন মিশন তো অনেক লজ্জা পেয়ে যায়। আবার সেই সঙ্গে পানশো যে সত্যি কথা বলছে সেটাও বুঝতে পারে। তো যাই হোক, মিশন যখন বুঝতে পারে যে এটা আসলেই পানশো, তখন তাকে সেখান থেকে চলে যেতে বলে। তো পরের দিন সন্ধ্যায় ব্যাংক পানশোকে বলে যে তোমার ওয়াইফ তোমাকে কোম্পানি থেকে বের করে দেওয়ার চেষ্টা করছে। এইটা শুনে পানশো তার শ্বশুরের জন্য একটা চিঠি লেখে আর সেটা ব্যাংকে দিয়েই পাঠিয়ে দেয়। তো এর পরের দিন সকালে রাস্তায় হাঁটার সময় পানশোর সামনে স্কুলের একটা মেয়ে এসে তাকে প্রপোজ করে দেয়। তখন পানশো বলে যে আমি স্কুলের মেয়েদেরকে ডেট করি না। তো কিছুক্ষণ পরে সেখানে উষাকে চলে আসে আর সেও এবার পানশোকে প্রপোজ করে দেয়। আসলে সে তো জানতো না যে পানশো তার কি হয়, কিন্তু পানশো এটা দেখে তাকে অনেক বকাবকি করেই পাঠিয়ে দেয়। বাড়ি ফিরে উষাকে তার মাকে বলে যে আমি জিংকে অনেক পছন্দ করি, কিন্তু সে আমাকে পছন্দ করে না। এবার মিশনও তাকে বকা দিয়ে বলে যে জিংয়ের থেকে দূরে থাকবে, সে মোটেও ভালো ছেলে নয়। তো সেই দিন রাতে ইয়ং হাসপাতালে আসে কোমায় থাকা পানশোর বডিটাকে মেরে ফেলতে, কিন্তু যখনই সে পানশোকে মারতে যাবে তখনই সে উঠে বসে আর পানশোকে শুধু উঠে বসতে দেখে ইয়ং সেখানে অজ্ঞান হয়ে পড়ে। এইদিকে পানশোর বডিতে জিংয়ের জ্ঞান ফেরার পর নতুন শরীর দেখে তো পুরোপুরি কনফিউজড হয়ে যায়। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না, তাই সে নিজের বাড়িতেই চলে আসে। মিস্টার কিম তো পানশোর বডি দেখে খুবই ভয় পেয়ে যায় যে এত বড় গ্যাংস্টার তার বাড়িতে এসেছে কেন, তাকে আবার মেরে টেরে ফেলবে নাকি। তাই সে যখনই পুলিশকে ডাকতে যাবে তখন সেখানে পানশো চলে আসে আর মিস্টার কিমকে শান্ত করে বসিয়ে সব কিছুই খুলে বলে। আর তারপর সবাই মিলে একসঙ্গে মিশনের রেস্টুরেন্টে চলে আসে। সেখানে এসে জিং আর পানশো এমন ভান করে যেন সবকিছু ঠিক হয়ে গিয়েছে, আর জিং পানশোর বডি নিয়ে মিশনের কাছে ক্ষমা চাইতে শুরু করে। ঠিক তখনই সেখানে ইয়ং তার গুন্ডা বাহিনী নিয়ে চলে আসে পানশোকে মারার জন্য, কিন্তু পানশো দ্রুত মিশন আর তার আগের বডি সহ জিংকে আর এক রুমে ঢুকিয়ে দেয়, নিজেই ফাইট করতে শুরু করে। কিন্তু এবার তো ইয়ং একদম প্রস্তুত হয়ে এসেছিল, তাই তারা পানশোকে ধরে ফেলে। ইয়ং যখন পানশোকে মেরে ফেলতে যাচ্ছিল ঠিক তখনই মিশন ভেতর থেকে একটা গ্যাস সিলিন্ডার নিয়ে বাইরে আসে আর সে গ্যাস সিলিন্ডারের মুখ খুলে দিয়ে সবাইকে ভয় দেখাতে শুরু করে। যদি ইয়ংরা পানশোকে ছেড়ে না দেয় তাহলে সে সবাইকে নিয়ে নিজেও মারা যাবে। ইয়ং আর তার গ্যাং ভয় পেয়ে পানশোকে ছেড়ে দিয়ে সেখান থেকে চলে আসে। মিশন তখনও বুঝতে পারেনি যে আসলে সবকিছু ঠিক হয়নি, তাই সে জিংকে তার মনের কথা বলতে বলতে জড়িয়ে ধরে। এদিকে পানশোর শ্বশুর তখন তার মেয়ে ইয়নকে ডেকে বলে যে আমি সবকিছুই জেনে গিয়েছি যে পানশো মোটেও আমার কোম্পানি থেকে টাকা চুরি করেনি, বরং তুমি ভুয়া ডকুমেন্টস দেখিয়ে পানশোকে আমার কোম্পানি থেকে বাদ দিতে যাচ্ছ। এরপর সে ইয়নকে তার সব সম্পত্তি থেকে ত্যায্য করে দেয় আর সরাসরি পানশোর সঙ্গে দেখা করতে চলে যায়। কিন্তু পানশোর বডিতে তো এখন জিং বসে আছে আর সে তো এসবের কিছুই জানে না। তাই পানশো তার কানে একটা চিপ ঢুকিয়ে দিয়ে ভেতরে পাঠিয়ে দেয়। ভেতরে আসার পর তার শ্বশুর যা কিছু বলছিল এটা বাইরে গাড়িতে বসেই পানশো শুনতে পাচ্ছিল, আর সে উত্তর দেওয়ার পর জিং উত্তর দিচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পরে তাদের সেই চিপটা নষ্ট হয়ে যায়, আর জিং তো এখানে কিছুই শুনতে পাচ্ছিল না, শুধু পানশো জিংয়ের কথাগুলোই শুনছিল। তাই প্রথমে তো জিং কিছুক্ষণ চুপ করেই থাকে, কিন্তু তখন তার শ্বশুর তাকে জিজ্ঞাসা করে যে তোমার জীবন সম্পর্কে কিছু বলো। জিং তো ভেবেই পাচ্ছিল না যে সে কী বলবে। তারপর সে নিজেই বলা শুরু করে যে আমি হাসপাতাল থেকে ফিরে আসার পর বুঝতে পেরেছি টাকার থেকে পরিবার অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই আমি নিজেই আপনার কোম্পানি থেকে আর সম্পত্তি থেকে নিজেকে আলাদা করে নিতে চাই। আমি গরিব থাকতে চাই, কিন্তু আমার জীবনে অনেক শান্তি থাকবে। তার কথাগুলো শুনে পানশো শ্বশুর আসলেই বুঝতে পারে যে পানশো কী চাচ্ছে, আর যেহেতু সে অনেকদিন ধরে তার কোম্পানি সামলে রেখেছে তাই সে পানশোকে মুক্ত করে দেয়। পানশোর বডিতে জিং যখনই বাইরে আসে আসল পানশো তাকে জড়িয়ে ধরে আর তাকে বলে যে তুমি একটা ভালো কাজ করেছো, আমি হলে হয়তো টাকার লোভে কখনোই কথাগুলো বলতে পারতাম না, সারা জীবন এই কোম্পানির গোলামি করে যেতাম। কিন্তু ঠিক এমন সময় ইয়ন গাড়ি নিয়ে এসে তাদের উপর দিয়ে গাড়িটা চালিয়ে দেয়। তো এরপর তো পানশোকে দ্রুত হসপিটালে আনা হয় এবং সেখানে অপারেশন থিয়েটারে ডাক্তার হিসেবে সে রেস্টুরেন্ট মালিকই চলে আসে, আর সে পানশোকে বলে যে কি তুমি তোমার গিফটটা পেয়ে গিয়েছো তো, এখন কি তোমার মনে শান্তি এসেছে? যদি এসে থাকে তাহলে আমি আবারও তোমার বডিতে তোমাকে পাঠিয়ে দেবো। এটুকু শুনে পানশো আবারও জ্ঞান হারিয়ে ফেলে। তো এর 6 মাস পর জিং আর উষাকি স্কুলে প্রেম করছে। এত কিছু ঘটে গেল, কিন্তু উষাকি এখনও জানে না যে জিংয়ের বডিতে একসময় তার বাবার আত্মা ছিল। আর এদিকে পানশো তখন মিশনের সঙ্গে মিলে একটা ছোট্টখাটো রেস্টুরেন্ট খুলেছে। সে আগের জীবন থেকে পুরোপুরি সরে এসেছে। এই রেস্টুরেন্টে জিংয়ের বাবা কিম আর পানশোর ডান হাত ব্যাঙও কাজ করে। আসলে হয়তো এখন তাদের অনেক টাকা নেই, কিন্তু তারা সবাই মিলে একসঙ্গে হাসি খুশি থেকেই কাজ করে আর একে অন্যকে হেল্প করে এবং একসাথে সময় কাটিয়ে একটা পরিবারের মতো করেই থাকে। আর এখানেই আমাদের আজকের এই ইন্টারেস্টিং গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই গল্পটা থেকে কিন্তু একটা জিনিস খুব ভালো করেই বুঝতে পারা যায়, আর সেটা হলো টাকা কখনো মানুষকে প্রকৃত সুখ দিতে পারে না। আসলে জীবনে চলতে গেলে আমাদের সবারই টাকার প্রয়োজন, কিন্তু সেটা কখনো সুখে কনভার্ট করা যায় না। আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।